গল মার্ভেলসের মধ্যমণি Shakib Al Hasan Lanka T ten super league খেলতে শ্রীলঙ্কায় পা রাখতেই সবার হুড়োহুড়ি। মঙ্গলবার পৌঁছেই বুধবার গল মার্ভেলসের হয়ে মাঠে নামলেন সাকিব আল হাসান। প্রতিপক্ষ ক্যান্ডি বোল্টস। টস জিতে গল ফিল্ডিংয়ে। দ্বিতীয় ওভারে ক্যান্ডি দুই উইকেট হারিয়েছে। বিনুরা ফার্নান্দো সাকিবের দলকে চমৎকার শুরু এনে দিয়েছে। তিন ওভার শেষে মাত্র তেইশ রান ক্যান্ডির বোর্ডে। দীনেশ চান্দিমাল গলের বোলারদের উপর চড়াও হয়েছে। পঞ্চম ওভারে সাকিব আক্রমণে। টাইগার ফ্যানরা চোখ রেখেছে মহাতারকার ওপরে। প্রথম চার বলে দুই রান দিয়েছেন সাকিব। পঞ্চম বলে বাউন্ডারি হাঁকান চান্দিমাল। শেষ বলে এক রান। প্রথম ওভারে সাকিবের চমৎকার বোলিং। মাত্র বাইশ বলে চান্দিমালের ফিফটি, পঁচিশ বলে ছেষট্টি রান করেছেন তিনি। প্রথম ওভারে দুরন্ত বোলিং করলেও সাকিবকে আর আক্রমণে আনেননি থিকসানা। শেষ পর্যন্ত পাঁচ উইকেটে একশো রান ক্যান্ডি বোল্টসের বোর্ডে। জবাব দিতে নেমে গল মার্ভেলসের উড়ন্ত সূচনা। দুই ওভারেই চৌত্রিশ রান তোলেন অ্যালেক্স হেলস ও ভিরাকড্ডি। কিন্তু ইমাদ ওয়াসিমের ওভারে খেই হারায় গল। ভিরাকড্ডির পর হেলসের বিদায়ে চাপে সাকিবের দল। ভানুকা রাজাপাকসে রান আউটে কাটা। ফ্লেচারের সাথে জুটি বাঁধেন সাকিব আল হাসান। চার ওভার শেষে গলের সংগ্রহ তিন উইকেটে ছেচল্লিশ রান। থিসারা পেরেরাকে টার্গেট করলেন সাকিব। সৌভাগ্যের ছোঁয়ায় ওভারের চতুর্থ বলে সৌভাগ্যের ছোঁয়ায় ওভারের চতুর্থ বলে পেয়েছেন বাউন্ডারির দেখা। শেষ দুই বলে তারকা অলরাউন্ডারের বিগ হিটিং, টানা দুইটা ছক্কা। পাঁচ বলেই সাকিবের সংগ্রহ তখন আঠারো রান। সাকিবকে দেখে মারমুখী ভূমিকায় ফ্লেচার। এই দুইজনের তাণ্ডবে ম্যাচ জিতে নেয় গল মার্ভেলস। টুর্নামেন্টে শুভ সূচনা সাকিবের দলের।